আজকে কথা বলবো procrastination নিয়ে। Procrastination শব্দটির বাংলা অর্থ হচ্ছে গড়িমসি, বা যখন আমরা কোনো কাজ করতে আসলে দ্বিধাবোধ করি বা শুরু করতে চাই না এবং শুরু করার মধ্যে একটা অলসতা থেকে যায়। এই প্রোক্রাস্টিনেশনের অনেকগুলো কারণ আছে, এর মধ্যে একটি প্রধান কারণ হচ্ছে পারফেকশন। আপনারা দেখবেন যে কিছু মানুষ আছে যারা কাজ শুরু করতে পারে না, কারণ তারা অপেক্ষা করে কখন একটা নিখুঁত সময় তাদের জন্য আসবে, সব পরিবেশ পরিস্থিতি সবকিছু তাদের জন্য পারফেক্ট হবে এবং সেই পারফেক্ট সময় আসলে তারা পারফেক্ট কাজটা করবেন। কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন। পৃথিবীতে কখনোই আপনার জন্য সবকিছু একেবারে নিখুঁতভাবে তৈরি হবে না। একটা গাড়ির কথা চিন্তা করুন, যে গাড়িটা গ্যারেজের মধ্যে বসে আছে, প্রচণ্ড শক্তিশালী পাওয়ারফুল ইঞ্জিন একটি গাড়ি, এবং গাড়িটি মনে করছে যখন ঢাকা শহরের ট্রাফিক লাইটের সবকটা লাল আলো নিভে গিয়ে সবুজ আলো জ্বলবে তখন আমি রাস্তায় বের হব। এই চিন্তা থেকে যদি গাড়িটি বসে থাকে তাহলে কিন্তু কখনোই সে রাস্তায় নামতে পারবে না। এবং আপনি যত চেষ্টা করবেন যে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট করে কাজটা করতে, তত আপনার ওই কাজ করার সম্ভাবনা কিন্তু কমতে থাকবে আনুপাতিক হারে। আর এই জন্য আমাদের মেইন মোটো হবে not perfection but progress.